কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজও থাকছে আপনাদের জন্য এসবের সেই বিখ্যাত গল্প নাকপেটা হাদা শেয়াল বা লোভী শিয়ালের গল্প। তো প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, তবে এদের কেন, চলুন চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। ছোট্টখাটো একটি গ্রামে প্রতিদিন গ্রামের সীমানায় গোয়ালদের ছেলেপুলেরা গরু চড়াতে নিয়ে যায়। নরম নরম সবুজ ঘাস পেয়ে গরু বাছুর মনের সুখে চড়ে, আর ছেলেপুলেরা মনের সুখে খেলাধুলায় মাতে। আমরা যাদেরকে রাখাল বলি, ওই যে ঠিক যেভাবে রাখালেরা গরু মাঠে ছেড়ে দিয়ে খেলে তেমনই আর কি। কাছে ছিল অনেক কালের পুরনো বিরাট এক বট গাছ, তার নিরেট মোটা গুড়ি। সেই গুড়ির একটা গর্তের মধ্যে নিজেদের দুপুরের রুটি তরকারি রেখে দিয়ে ছেলেরা খেলাধুলায় ব্যস্ত হয়ে পড়ত। দুপুর গড়িয়ে গেলে সবাই মিলে গাছের নিচে বসে খাওয়া দাওয়া, গল্প গুজব করত। তো একদিন ক্ষুধায় অস্থির একটা শেয়াল খাবারের খোঁজে গ্রামের সীমানায় এসে হাজির। বটগাছটার কাছাকাছি আসতেই তার নাকে এসে লাগলো তাজা খাবার দাবারের লোভনীয় গন্ধ। ছেলেপুলেরা তখন খেলায় ভীষণভাবে মত্ত। শেয়ালটা চুপিসারে গাছের গুড়ির গর্তটার মধ্যে মুখ ঢুকিয়ে প্রথম তো প্রাণ ভরে খাবারের গন্ধ শুকল। তারপর এদিক ওদিক দেখে মহা খুশি হয়ে গর্তে ঢুকে আরাম করে গুছিয়ে বসে ছেলেদের খাবার নিজেই সাবার করতে শুরু করলো। খেতে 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 শিয়ালের পেট এমন ভাবে ভরে গেল, বাপ রে বাপ। তবু তো শিয়াল উঠতে চায় না, তবু তার খাওয়া যেন শেষ হয় না। একবার এটা খায় তো আরেকবার ওটা খায়, খেয়ে চলে খেয়ে চলে। লোভ সামলাতে না পেরে এত খেয়ে ফেলল যে পেটটা ফুলে একেবারে ঢোল হয়ে গেল। তখনও অনেক খাবার পড়ে আছে। শেয়াল সবটা সাবার না করে উঠতে পারছে না। এদিকে পেটটা ফুলে ঢাক। হাঁসফাঁস করতে করতে তখন শেয়ালের মনে হলো,
না, এবার তাড়াতাড়ি গোটানো দরকার, বের হয়ে যাওয়া দরকার।
এই না ভেবে শেয়াল গাছের কোটর থেকে বের হতে চেষ্টা করল, কিন্তু হায়, তার ভুঁড়ি গেল গাছের কোটরে আটকে। অনেক কষ্ট করে মাথা, গলা, বুক বের হলেও খাবার ঠাসা পেটটা আর বের হতেই চায় না। শিয়াল আপ্রাণ চেষ্টা করছে, ভুঁড়ি গেছে আটকে। টানা হেঁচড়া করে গায়ে পেটে জখম হয়ে গেল। হুম, কাজ হচ্ছে না। অনেক চেষ্টা করেও শিয়াল কোটর থেকে বেরিয়ে আসতে পারল না। এবার শিয়াল পড়ল মহা দুশ্চিন্তায়। তার ভাবনা হলো,
লোভে পড়ে এত যে খেয়ে ফেললাম, এই রাশি রাশি খাবার কখনই বা হজম হবে? আর এই ঠেলে ওঠা পেট কখনই বা স্বাভাবিক হয়ে যাবে? কতক্ষণে? ইস, কি করলাম আমি! আমি এই কুটোর ছেড়ে ভালোই ভালোই বের হতে পারবো তো? আমি একই ভুল করে ফেললাম, একই ভুল করে ফেললাম।
এর মধ্যে দুপুরের খাবার সময় হয়ে গেল। খেলাধুলা করে ছেলেদের ভীষণ ক্ষুধা পেয়েছে, তাই তারা সবাই খেলা থামিয়ে দৌড়ে বটগাছের কাছে চলে আসছে। আর এসে কি দেখল, খাবার রাখার কোটের মধ্যে আটকে আছে একটা জলজন্ত শিয়াল। সেই মুহূর্তে ছেলেদের তো মাথা অস্থির হয়ে গেল। ছেলেরা যার হাতে যা ছিল তা দিয়ে সবাই হইচই করে শিয়াল পেটানো শুরু করে দিল। যে সুযোগ পেল না সেও বলল, মার, আরো মার, আরো মার, আরো মার। শিয়াল বেচারা প্রাণান্ত পরিচ্ছেদ, কিন্তু শিয়াল পালায় কোথায়? এইভাবেই মার খেতে খেতে শিয়াল একটা সময় মৃত্যুর কোলে পতিত হয়ে গেল। গল্পের নীতি কথা বা সার কথা হলো, লোভে পাপ আর পাপে মৃত্যু। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি জানিয়ে দিন না আমাদের কমেন্ট অপশনে। যদি গল্পটি ন্যূনতম আপনার ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি একটু চাপিয়ে দেবেন, কারণ পরবর্তীতে এরকম গল্প আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। এছাড়া যারা আপনারা বিভিন্ন ক্লাসের ভিডিও সার্চ করেন, আপনারা ঘুরে আসতে পারুন, ভিজিট করতে পারুন আমাদের YouTube channel at the rate Munshi dot academy. এছাড়াও যদি ওয়েবসাইট ভিজিট করতে চান আপনারা ঘুরে আসতে পারেন অনায়াসে W W W dot Munshi academy dot com. এছাড়া যারা ট্রাভেল বা ভ্রমণ পছন্দ করেন আপনারাও কিন্তু ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে at the rate travel with Munshi Alim. সেখানে দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে বিভিন্ন দর্শনীয় স্থানের বর্ণনা করা আছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল নিরন্তর শুভকামনা। ধন্যবাদ সবাইকে।